জয় শিব শম্ভু।
ওই রবিদা,
আয় বাদ্যগণ, আয়। আরে আরে কেউ সামলা ওকে, সামলা সামলা। আরে বাবা,
তোরা দেখেছিস কিছু রে? কেন দেখলি?
ওই দিয়ে কথা বল।
হ্যাঁ বলছি কি বাবু, বলছি মান সম্মান পালাসটি যখন ডাউন হয়ে গেল তো একটু এটা বাঁধে দেন তো,
হ্যাঁ চুপ, আমি বেঁধে দেবো। হারাম ছাতা হেজাবান তুই।
ফিতাটা বাঁধবেন না? ঠিক আছে, না বাঁধলে আমি নিয়ে নিচ্ছি।
আয়, তোদের বাদ্যকরের নাম কি? তোদের নাম কি?
আমরা হচ্ছি ভাই ভাই সম্প্রদায়।
বাবা বাবা ফুটে বাবা।
হ্যাঁ ভালো করেছিস, দেখেছিস তো, স্কুলে গিয়ে বলিস। আমরা হচ্ছি ভাই ভাই। আমি হচ্ছি বড়, আমি হচ্ছি বড়, আমার নাম হচ্ছে এরেং। এটা হচ্ছে মেঝো, এর নাম হচ্ছে বেরেং।
তারপর আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সেজো, এর নাম হচ্ছে তেরেং।
আচ্ছা,
আর এটা ছোট, এর নাম হচ্ছে ক্যালট্যাং।
বাবা বাবা অপূর্ব অপূর্ব।
কিন্তু একটা সমস্যা বাবু,
আচ্ছা কি সমস্যা?
ব্যাপারটা হচ্ছে আপনার কাছে বায়না ফায়না সব নিয়ে নিয়ে,
হ্যাঁ এর আগে তো বাড়িটা দিয়েছি আমি,
কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি যেতে পারবো না, আমার খুব অসুবিধা।
কিন্তু কেন? কিসের অসুবিধা?
আরে আমার বউ দশটা নয়, পাঁচটা নয়, একটাই মাত্র বউ
একটা তো থাকে স্ত্রী।
হসপিটালে ভর্তি আছে।
শুনেছিলাম তুই হসপিটালে ভর্তি ছিলি নাকি?
না না, আমি তো ছিলাম, আমার বউ ভর্তি আছে।
আচ্ছা আচ্ছা,
আমার বউয়ের বাচ্চা হতে হতে আটকে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, ওই জন্য আমি যেতে পারবো না, একমাত্র বউ সংসার তো সামলাতে হবে।
যেতে পারবি না?
তাই আমি, এরা যাবে বাবু, আমি আমি বাড়িতে, তোরা সরে যা, পেছনে যা, বাড়ি যাবো, বাড়ি যাও।
এর মানে বুঝে গেছি এই বাদ্যগণের কি প্রয়োজন রয়েছে। এমন একটা কথা বলবো এখনই যেতে চাইবে। ওই বাদ্যগণ, তোমার দাদা যাবে না, এক কাজ করে তোমরা চলো, তোমাদের জন্য আমার বই ব্যাগ মশাই পাঁচ কেজি খাসির মাংস তিনটা লাক্সারি রেখেছে।
দাঁড়া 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 দাঁড়া। বাবু কি বললেন?
হ্যাঁ পাঁচ কেজি খাসির মাংস তিনটা সিগনেচার।
পাঁচ কেজি খাসির মাংস আর তিনটা সিগনেচার ওই বাজনা পাতির জন্য শুধু সর্বনাশ করেছে।
হ্যাঁ ওই তো তো তুই বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
না না বাবু, আমি যাব।
আর যাবে?
আমার একমাত্র বউ হসপিটালে ভর্তি, বউ মরে যাবে, মরে যাক, প্রয়োজন পড়লে একটার বদলে আরেকটা বিয়ে করব, কিন্তু লাক্সারি আর খাসির মাংস ছাড়া যাবে না। আমি যাব, মরে যাব, তুই মরে যা, জাহান্নামে চলে যা, বাজাও, আমি যাবো।
হ্যাঁ যাবে?
চল।
জয় শিব শম্ভু, জয় মা ভবানী, জয় শিব শম্ভু, এসো এগিয়ে চলো, জয় শিব শম্ভু।
ওই আমি নাগমাতা, আমি নাগমাতা, পাতালেতে জন্ম আমার পাতাল কুমারী, বাসুকিতে নাম রেখেছে জয় বিশ্ব হরি। পাতালেতে জন্ম আমার পাতাল কুমারী, বাসুকিতে নাম রেখেছে জয় বিশ্ব হরি। আমি নাগমাতা, আমি নাগমাতা, নাগের জননী, আমি আস্তিকের মাতা। সে কি একই দর্শন করে বেশি ধাম থেকে চন্দ্রপতি সদাগর তার পুত্রকে নিয়ে চলেছে সেই উজানের পাখে। ওরে চন্দ্রধর, অহংকারে তেত্রিশ কোটি দেবতাকে ঝরণ করেছিস, করেছিস তাদের তাদের দিয়েছিস পুষ্প জল। শুধু দিস এই মনসার চরে পুষ্পঞ্জল, সব দেবতাকে তুই স্মরণ করেছিস, করিস নিয়ে এই মনসাকে।
ভুলে যাস না চন্দ্রধর, আমি হলাম মনসা। ছলে বলে কৌশলে যে করে হোক তোর হাত থেকে পুষ্পাঞ্জলি পেয়ে আমি হব এই ধরার বুকে বিশ্ব পূজিত। তবে তবে কি করব, কোথায় যাব আমি? চন্দ্রধর চলেছে চার পুত্রকে নিয়ে উজানির পথে বিবাহ দিতে, তাই তো আর বিলম্ব নয়। এই মুহূর্তে আমি ছুটে যাব সেই চন্দ্রধরের নিকটে। এই চন্দ্রধর, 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 ভুলে যাস না চন্দ্রধর, তুই নাগিনীর লেজে পা দিয়েছিস, তোকে তো ছবল খেতেই হবে। আর বিলম্ব নয়, এই রূপ পরিত্যাগ করে ছুটে যাব সেই বৃদ্ধা রমণীর রূপ ধারণ করে চন্দ্রধরের নিকটে। দেখি সেই দাম্ভিক সদাগর আমায় চিনতে পারে কেন? কোথায় নাগগণ, ছুটে এসো, সাজিয়ে দাও আমার হংসরাজ, নিয়ে চলো চাঁদের নিকটে।
এসো সকলে, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ।
জয় শিব শম্ভ, এসো, জয় শিব শম্ভ।
ভিক্ষান দেহি, ভিক্ষান দেহি, ভিক্ষান দেহি। আমি বৃদ্ধা ব্রাহ্মণী।
বৃদ্ধা মা, আজ শুভযাত্রা মতো শুভক্ষণে যখন বাধা দিয়েছ, না অনেক শ্রেষ্ঠ চাঁদের শত কোটি প্রণাম গ্রহণ কর।
হ্যাঁ বলতে পারো বাছা, এই পর নিয়ে পাঁচটা নিয়ে কোথায় চলেছ তুমি?
এই উজ্জানি ভুবনে চলেছি আমি, পুত্র বিবাহ আজ, তার সকলকে রওনা দিয়েছি আমি উজ্জানি নগরের উদ্দেশ্য।
বাছা, এই শুভ দিনে শুভ লগ্নে এসেছে এই বৃদ্ধা ব্রাহ্মণী, তুমি আমায় ভিক্ষে দাও।
শুভ দিনে শুভ লগ্নে কেন এসেছো তুমি? ভিক্ষে?
হ্যাঁ বাছা।
বৃদ্ধ মা, তোমার হয়তো জানা নেই, শুভযাত্রা পথে শুভক্ষণে কোনো বৃদ্ধ কি গায়কে কোনো কিছু প্রদান করি না আমি। আজ যদি কোনো কিছু প্রয়োজন থাকে তোমার, কিছুটা পথ অতিক্রম করে যাও চম্পকনগর রাজপ্রাসাদে। মহারানী সনকা প্রয়োজন পড়লে তোমার মুখে সোনার চামচে অন্ন তুলে দেবে।
বাছা, আমি যে সাত দিন ধরে অনাহারে রয়েছি, আমি অত দূরের পথ যেতে পারবো না বাছা।
কিন্তু আমার কাছে কোনো দ্রব্য নেই, কি ভিক্ষা দেবো আমি তোমায়?
রয়েছে রয়েছে বাছা, রয়েছে।
কি
দেখা যায় বরণডালা, সেখানে রয়েছে পুষ্প।
পুষ্প?
ওই পুষ্প ভিক্ষে দিলে আমি যে সন্তুষ্ট হব।
পুষ্প? সাত দিন অনাহারে বৃদ্ধা ব্রাহ্মণী, আমি কোনোদিন করণে সেবন করেনি, নয়ন হেরেনি, যে অন্য ভিক্ষে নাচে পুষ্প ভিক্ষে চাই, তবে কে হতে পারে? কোনো ছলনাময়ী না কোনো দেবী আমায় পরীক্ষা করছে? আমাকে যে পরীক্ষা করে নিতে হবে। এই শুভযাত্রা মতো শুভক্ষণে কে আমায় বাধা দিয়েছে? বৃদ্ধা মা, দেব আমি তোমায় পুষ্প ভিক্ষে, তার পূর্বেই এটি সত্য রয়েছে,
বাছা দেবে। কি শর্ত রয়েছে বাছা?
একটি গণ্ডি এঁকে দেবো আমি, সেই গণ্ডি অতিক্রম করতে পারলেই আমি তোমায় পুষ্প ভিক্ষে দেবো, নচেত নয়।
বেশ বাছা।
জয় শিব শম্ভ, জয় মা ভবানী জয়, জয় মা কাত্যায়নী জয়। এসো
কোথায় নাগগণ, এসো আমায় নিয়ে চলো গণ্ডির ওপার।
এসো
না না, আমায় যে যেতেই হবে, ভিক্ষে নিতেই হবে।
এসো।
কেন কেন আমি পারছি না গণ্ডির ওপার যেতে? আমায় যে যেতেই হবে। দাঁড়াও বাচ্চা, আমি আসছি। সে কি এই গন্ডি আঁকা রয়েছে আমার পিতার নাম করে আমি সবাইকে অপমান করতে পারি, করতে পারি না আমার পিতাকে। বাছা, তোমায় যদি ভিক্ষে প্রদান করতে হয় তাহলে যে গণ্ডির এপারে এসে আমায় ভিক্ষে প্রদান করো।
কে করতে হয় গন্ডির ওপারে গিয়ে ভিক্ষে দেব?
হ্যাঁ বাছা,
সম্মুখ হতে পথ ছেড়ে দে আমার, গন্ডি অতিক্রম করে আমি ভিক্ষে না হয়ে যাবো তোরে।
বাছা, তুমি যদি আমায় ভিক্ষে প্রদান না করো তোমার আমি পথ ছেড়ে দেব না।
হ্যাঁ, আর চাই যখন পথ ছাড়বি না আমার, কে রয়েছিস তুই আমি জানি না। সহ্য করে হ্যামকালের প্রহার আকাশ বাতাস ভিন্ন করে আর অট্টহাসি ভেসে কর্ণ কুহুরে কে কে অধিষ্ঠা নারী?
এই মূর্খ চাঁদ, চিনতে পারো নারীর কণ্ঠস্বর?
নারী কণ্ঠস্বর চিনিত নারী, তার পূর্বে বলো কি তোমার আত্মপরিচয়?
তাহলে শ্রবণ করো চাঁদ, শিবের নন্দিনী, পাতালবাসিনী, নাম মোর মানসা।
শিবের নন্দিনী, পাতাল বাসিনী, মেরে দেব।
এই চাঁদ,
আমি থাক অনেক শ্রেষ্ঠ
বড় আশা করে এসেছি চাঁদ, সিজুয়া পরিত্যাগ করে এই পথের মাঝে শুভ লগ্নে দাও আমার চরণে পুষ্পজল।
অসম্ভব, নাহি দিতে পারবো তোর জন্য পুষ্প। যেই পথ দিয়ে এসেছিস সেই পথ দিয়েই চলে যা।
কখনোই না, যখন এসেছে এই পথের মাঝে তুমি যদি আমায় ভিক্ষে প্রদান না করো তোমার পথ আমি ছেড়ে দেব না।
না করি ভিক্ষে প্রদান না করলে আমার পথ ছেড়ে দেবে না।
না চাঁদ, দাও চাঁদ, এই শুভলগ্নে এই মনসাচরণে পুষ্পাঞ্জলি তোমার হবে মঙ্গল, তোমার পুত্রের হবে মঙ্গল।
পুষ্পাঞ্জলি দিলে কি মঙ্গল হবে আমার? কি?
তাই তোমার যত ক্ষতি করেছি সব কিছু দেব আমি ফিরিয়ে চাঁদ।
হ্যাঁ, কে ফিরে দেবে আমায়?
এক দুই করে তোমার ছয় পুত্র দেব ফিরিয়ে, মহাজ্ঞান মাত্র দেবো তোমায় ফিরিয়ে, লব লক্ষণ বাগান আমি করেছি ধ্বংস, সব কিছু ফিরিয়ে দেব।
আর আর কে ফিরে দেবে? থাক থাক কানি থাক, তুই বড় করুণাময়ী রে, তুই বড় দয়াময়ী নারী।
তবে চাঁদ,
আহা, সামান্য পুষ্পের কারণে একা করে সকল কিছু আমায় ফিরিয়ে দিবি?
হ্যাঁ চাঁদ
তবে দেব,
দিবি।
দেব আমি পুষ্প। তারা তুই পদ্মা শোনে পুষ্প দিয়ে রাঙিয়ে দেবো আমি তোরে।
বেশ চাঁদ, আর বিলম্ব করো না। এই দেখো আমি পদ্মাসনে দাঁড়ালাম, তুমি আমার চরণ পুষ্পাঞ্জলি দিয়ে ঘুরিয়ে দেও চাঁদ।
যাকে দেবো আমি দেবের স্বীকৃতি, যে হবে বিশ্বমাদের বিশ্বপূজিতা। একটিবার নয়ন ভরে দেখি তাকে কেমন মানিয়েছে। আর সকলে চাহিয়া দেখবে অনেক শ্রেষ্ঠ চাঁদ ওই কাঙ্গনির পৌঁছ দেবে।
এ কি করলে চাঁদ? পুষ্পাঞ্জলি বিদায় তুমি আমায় দিলে পথে
ধুলো দিয়েছি।
ভুল করলে চাঁদ, ভুল করলে। এক মনসাকে তুমি চিনতে পারলে না, মনসার চরণে পুষ্পাঞ্জলি না দিয়ে এই মনসাকে করেছো অপমান।
সম্মুখ হইতে দূর হয়ে যাও, হয়ে যাও, তোর মস্তক আমি চূর্ণ আমি চূর্ণ করে দেব।
কখনোই না চাঁদ, যখন এসেছি সিজুয়া পরিত্যাগ করে দাও চাঁদ, দাও, এই মনসাকে ভিক্ষে প্রদান করো, তোমার যে হবে মঙ্গল।
অসম্ভব, মরিয়া মরিয়া যাই মোর সার্কল, তবু নাহি দেব ওই ভাতা ছাড়ে চলে পুষ্প জল।
ভুল করছো চাঁদ, ভুল করছো।
মনে রেখো চাঁদ, এই মনসার চরণে একদিন না একদিন তোমায় পুষ্পাঞ্জলি দিতে হবে। তুমি হবে এই ধরার বুকে মনসা পূজারী চাঁদ সদাগর।
কখনো নয়, হাসতে হাসতে মৃত্যুবরণ করবো, কাঁদতে কাঁদতে তোর চরণ লুটিয়ে পড়বো না রে খানি।
চলে যা, চলে যা, চলে যা, চলে যা।
চলে যা।
ভিক্ষে দিবে না চাঁদ, দিবে না চাঁদ, ভিক্ষে দাও চাঁদ, ভিক্ষে দাও চাঁদ।
দেব না, দেব না। এই কানে
ওরে ভিক্ষে তো কারণে আসি,
কেন আসিস লজ্জাহীনা নারী?
ওরে ভিক্ষে পেলে হব খুশি।
আচ্ছা,
ওরে ও মরি হায়, ওরে ভিক্ষের কারণে আসি, ভিক্ষে পেলে হব খুশি। ওরে ও মরি হায়, বলি সদাগর সদাগর একবার কর মনসার পূজা, কি ওরে ও মরি হায়।
ভিক্ষের কারণে আসি,
ভিক্ষে পেলে হব খুশি,
আর যদি না দিত কি হবি?
দাও চাঁদ।
তাহলে শোন, ওই ভিক্ষে যদি নেবি কানি, সম্মুখে দাঁড়ানা দেখি রে, কি ও হরে ও বলি হায়।
কি চাঁদ?
আরে ভিক্ষে যদি নেবে কানি, সম্মুখে দাঁড়ানা দেখি রে, কি ও হরে ও বলি হায়। বলি খানি রে খানি রে, তোর চরণে শত কৌতূহল।
মনে রেখো চাঁদ, আমার চরণে পুষ্পাঞ্জলি দিলে তার কি হতে পারে?
কি হয় তাড়াতাড়ি বল।
ওরে যেই বা করে আমার পূজা তারে করি ধনী রাজা। ওরে ও মরি হায়, আরে যেই বা করে আমার পূজা তারে করি ধনী রাজা। ওরে ও মরি হায়, বলি সদাগর সদাগর একবার কর মনসার পূজা, কি ওরে ও মরি হায়।
আরে শুনবে কানি মামো পানি, তোর ধনে কি আমি ধনী, ওহরে ও বলি হায়। ওই কানি, ওই শুনবে কানি মম বাণী, তোর ধনে কি আমি ধনী, ওহরে ও বলি হায়। বলি কানি শিবের বরে আছে।
এই মূর্খ চাঁদ, যেই দিন তোমার আমি সবকিছু কেড়ে নিয়েছিলাম সেই দিন তোমার কোথায় ছিল আদ্যশক্তি মহামায়া?
ওই কানি শোনা, এই ধরা ধামে চললে কিছু কিছু বলিদান দিতে হয়। যেমন হস্তিনাপুরে এক এক করে পঞ্চ পাণ্ডবের পুত্র বলিদান দিয়েছিল, অভিমন্যু বলিদান দিয়েছিল, আমিও তেও এক এক করে ছয় ছয়টি পুত্রকে বলিদান দিয়েছি। তবুও তোর চড়ে পুষ্প দিয়েছি কি দেব না।
এই চাঁদ, তুমি আমায় দেখো হেমতালের ভয়, তাহলে শোভন করো।
হ্যাঁ দেখাই।
আরে যেই বা আমায় দেখাই লাঠি, তার ঘরে কান্নাকাটি, ওরে ও মরি হায়।
ও
আরে যেই বা আমায় দেখাই লাঠি, তার ঘরে কান্নাকাটি, ওরে ও মরি হায়।
চলে যা কানে,
যাও চাঁদ, এই মানুষের চলে যাও। বলি সদাগর সদাগর একবার কর মনসার পূজা, ওরে ও মরি হায়। যেই বা আমায় দেখায় লাঠি, বিয়ের রাতে।
তাই বুঝি তবে শোনো খানে মমকে শুধু মানে ওই ইস্কপটি দিয়া পাথর বানিয়েছিল বাসন, ওহরে ও বলি হাই। এদিকে দেখ, ওই ইস্কপটি দিয়া পাথর বানিয়েছিল বাসন, ওহরে ও বলি হাই। ওই কানে বলি কানি রে কানি রে, কি করে প্রবেশ করলো তোর উনুচন?
এই চাঁদ, এই চাঁদ, আমার নাক যদি আসে সেই পাতালো বাহিয়া,
রেখেছি আমি কুম্ভীর কুম্ভীরি খাইবে চিবিয়া চিবিয়া।
আমার নাক যদি আসে বাহু বাইয়া।
রেখেছি আমি ময়ূর ময়ূরী, টুকরো টুকরো করিয়া দেবে।
এই চাঁদ, বড় আশা করে লৌহবাসর ঘর বানিয়েছ,
এই ব্যর্থ করে দেবো তোর আশা, চলে যা।
সেই বাসরে তোমার সন্তানকে আমি কেড়ে নেবো চাঁদ, কেড়ে নেবো চাঁদ।
তোর আশা ব্যর্থ করে দেবো, সম্মুখ হয়ে চলে যা তুই।
তোকে দেখবো চাঁদ, তোকে দেখবো চাঁদ, তোকে দেখবো।
তোরা দেখিস নি এখনো?
ওরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর।
তবে দেখ, ওই দেখ, দেখ, দেখ।
বড় আশা গড়াইলে লৌহ বাসর ঘর,
হ্যাঁ করেছি আমি।
আরে বড় আশা করিলে গড়াইলে লৌহ বাসর ঘর।
কি করেছি
আরে সেই বছরে সেই বছরে সেই বছরে কেড়ে নেব তোর দুর্লভ লক্ষ্মীন্দর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর।
বল কি?
তুই কাঁদবি, তোকে কাঁদাবো চাঁদ, তুই কাঁদবি, আমি আড়ালে বসে হাসবো।
আর কাঁদবো না আমি। কাঁদতে কাঁদতে নয় জলকে পাষাণে পরিণত করেছি, এবার হাসবো আমি, কাঁদবি তুই।
যাওয়ার পূর্বে তোর সন্তানকে আমি আশীর্বাদ করে গেলাম, সেই বাসর ঘরে তোর সন্তানকে আমি নেব।
আয়না খানি দেখা, একবার যদি দেখা পেতাম তার বাড়িতাম হামতালে বাড়ি না বাঁচি তো আর। কোথায় বাদ্যগণ, বিলম্ব হয়ে যায়। বাজা বাদ্যগণ, এগিয়ে চলো উচ্চানি ভুবনে। চলো, এসো সকলে এসো।